বাংলাদেশ হিফজ মাদ্রাসা শিক্ষা বোর্ড পরিচালিত পবিত্র রমজান উপলক্ষে ইংরেজি ভাষা শিক্ষার বিশেষ কোর্স মাদানী ইংলিশ শুরু হতে যাচ্ছে পহেলা রমজান থেকে পঁচিশ রমজান পর্যন্ত। ক্লাস পরিচালনা করবেন সতেরো বছরের অভিজ্ঞ ইংরেজি ভাষা প্রশিক্ষক, মাদানী এডুকেশন কেয়ার এর সম্মানিত পরিচালক জনাব মুহাম্মদ মুখলেসুর রহমান স্যার। কোর্সে যা যা থাকবে:
মাদানী ইংলিশ কোর্সে আপনি শিখবেন প্রায় দুই থেকে আড়াই হাজার ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ এবং এগুলোর ছোট বড় বাক্যে প্রয়োগ।
এছাড়াও যে কোনো বিষয় নিয়ে বক্তব্য প্রদান, বিষয়ভিত্তিক কথোপকথন, ফর্টি ফোর ফনিক সাউন্ড শিখে যে কোনো ইংরেজি শব্দের শুদ্ধ উচ্চারণ, T V talk show, news presentation, story telling সহ নানা ধরনের বিষয়ে কথা বলা।
Hello? Hello? Hi? What's that? Curtain, পর্দা, what's that? আবার that's a curtain. Window, what's that?
আমাদের ঠিকানা তাহফিজুল কুরআন ওয়াসুন্নাহ মাদ্রাসা, ঢাকার যাত্রাবাড়ি চৌরাস্তা নেমে ডেমরা রোডে বিবির বাগিচা, তিন নং গেট, ইবনে সিনা হাসপাতাল রোড। বিস্তারিত জানতে কল করুন zero one seven two four four two seven two seven zero অথবা zero one seven two six one seven nine eight one seven এই নাম্বারে। সার্বিক তত্ত্বাবধানে একাধিকবার আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত শায়েখ কারি নাজমুল হাসান সাহেব।